আসসালামু আলাইকুম। অনেকদিন পরে শিকারি পাখিটা গাছে উঠলাম। দেখেন কেমন ডাকে, প্রায় 1.5 মাস পরে। ভালো মানের একটা পাখি আমার, মাশাআল্লাহ খুবই ভালো ডাকে। দেখেন আশেপাশে অবশ্য কোনো পাখি নাই। আজকে একটা গাছে উঠালাম। আজকে এপ্রিলের 6 তারিখ 2025 সাল। ভালো মানের একটা পাখি আমার। পাখিটা বিক্রি করে দেব, যদি কেউ নিতে চান আমার স্ক্রিনেতে নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই। আশেপাশে কোনো পাখি ডাকেও না, দেখি আর না, এমনি জাস্ট গাছে উঠে রাখছি, দেখা যাক ডাকা কিনা, এই জন্য ভালোই ডাকে।
অনেকদিন পরে পাখিটার কাছে আসলাম। পাখিটার যত্ন নেওয়া হয় না। কোনো মতে আমার পাখিটা খুবই ভালো। 1.5 মাস পরে গাছে উঠালাম, ভালো ডাকে। ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন। দেখেন কোনো ভয় ডর কিছু নেই। গাছে উঠাবেন, গাছে ডাকবে। খুব সুন্দর কথা শুনে আমার, কোনো ভয় টর কিছু নেই। তো আসলে এমন একটা জিনিস যে আপনি শিকারে নিয়ে যাবেন, না নিতে পারলে ভালো লাগবে না আপনার। বাসায় রেখে মনে করেন রাত খারাপ লাগে। আমার মনে হয় যে শিকার করতে যাই। ডাকের খুব গলাটাও খুব সুন্দর, মোটা গলার পাখি, চুল কইতেছে। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। আমার চ্যানেলটি একেবারে নতুন, সবাই আমার পাশে থাকবেন। পাখিটা সেল করব। পাখিটার কিছু কিছু বিশেষত্ব আছে। আমার মোটর সাইকেলে নিয়ে যাই, তাও ডাকে, ভয় পায় না, দাপাদাপি নেই। কুকু গাছে আসলে প্রচুর মাইর ডাকে, আর জুমের আছে নাহলেও 18টা 20টা একবারে দেয়। এরপরে মনে করেন একভাবে ছোটো ডাক দেয়, এ মাইর ডাক যেটা বলে, অনেকে অনেক জায়গায় অনেক রকম বলে। আল্লাহ আমার পাখিটা একটাই পাখি, আগে দুইটা ছিল, রোজার আগে বিক্রি করে দিছি, আর একটা আছে, ওই সেল দিয়ে দেবো। কারণ বাসায় রাখলে মনে করেন পাখি শিকার করতে মন চায়। আমার আশেপাশে অবশ্য পাখি নেই, শহরের পরে তো, এই জন্য। যাক, পাখিটা যে নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। কম রেটে ছেড়ে দেবো, নাহলে হাই রেট লাগবে না, কারণ এর বাসায় রেখে মনে করেন ডাক শুনতে পারলে ভালো লাগে না আমার। আর খুবই শখের একটা পাখি। ডাকো না, দেখছেন, ডাক দিতে বললেই সে ডাকবে। ডাক দাও, ডাক ডাক। 100% শিকারি পাখি ভাই। বলবো না যে আপনার শিকার করে নেবেন, আমার আশেপাশে শিকার ঘুঘু খুব কম, আর আমি ব্যবসা করি অনেক দূর, প্রায় 10-15 কিলোমিটার দূরে আমাদের পাখি আছে। আমার আশেপাশে কোনো পাখি নেই, একটা দুটো পাখি ছিল এখানে, তো দেখি না, আমি চলে গেছে হয়তো। সারাদিন ওরা সারাদিন ডাকবে, এমন এক পাখি, বিশ্বাস না করলে কী বলবো। আমার ইউটিউবে যে এর যত ভিডিও শিকার করার দেখেন, অনেক ঘুঘু আছে শিকার করা, অনেক। সে সময় ভিডিও চ্যানেল খুলি নাই, তারপরেও 20-25টা ভিডিও দিয়ে আছে শিকার করা। শিকার মিস নেই। এই পাখিটা মনে করেন দাপাবেও না, কিছুও না, যখনই বুঝবে যে কাছে এসে গেছে, এক কাতারে ছোটো ডাক ডাকতে থাকে, ডাকতে থাকে। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।